কলকাতা হাইকোর্টে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে চরম ভৎসনা। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, একই সঙ্গে মূল মামলাকারীকে দিতে হবে হলফনামা। আগামী শুনানি রয়েছে কুড়ি মার্চ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর কলকাতা হাইকোর্ট থেকে। আপনারা সকলে জানেন দু হাজার ষোলো সালে SLST র মাধ্যমে কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার চাকরি প্রার্থীদের প্যানেল প্রস্তুত, কিন্তু তা সত্ত্বেও তারা নিয়োগ পায়নি। কেন নিয়োগ পায়নি? যে অভিযোগটা উঠেছে, যে কারণটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মামলার কারণে, এবং এই মামলার কারণেই তাদের নিয়োগ আটকে রয়েছে বলে অভিযোগ। দু হাজার বাইশ সালে রাজ্য সরকারের তৈরি অতিরিক্ত ষোলোশো শূন্য পদ নিয়ে এই মামলা করেছেন এবং এই মামলায় আইনজীবী রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু অভিযোগ রয়েছে অনেক অনেক যোগ্য চাকরি প্রার্থী, অনেকেই তারা সুপারিশপত্র পেয়েও কিন্তু নিয়োগ পাননি। কিন্তু বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, তার মক্কেলকে অকৃতকার্য দেখিয়ে উল্টো পথে নিয়োগের চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ নিয়োগে দুর্নীতি হচ্ছে। এটা রাজ্য করতে পারে না। যদিও রাজ্যের দাবি ক্যাবিনেটে এই শূন্যপদ তৈরির সিদ্ধান্ত হয়েছে, যোগ্য চাকরি প্রার্থীরা যাতে কর্মহীন না হয় তার জন্য রাজ্য সরকার এই পদ তৈরি করেছে, রাজ্যের এই অধিকার রয়েছে। সুপ্রিম কোর্টে যে মামলা বিচারাধীন তার সঙ্গে এর কোনো যোগ নেই। আপনারা জানেন সুপ্রিম কোর্টে SSC মামলা চলছে এবং সেখানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর পুরো প্যানেল বাতিলের সম্ভাবনা রয়েছে দু হাজার ষোলো সালের। এখন দেখার বিষয়, যদিও হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আবেদন শোনা হয়নি, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি অনেকেই SLST র মামলার সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন, তাতে আপত্তি জানিয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিন্তু তার আপত্তি শোনেননি কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। একই সঙ্গে তার মূল মামলাকারীকে হলফনামা দিয়ে জানাতে হবে কেন তিনি বাকিদের এই মামলায় অন্তর্ভুক্ত হতে দিতে চাইছেন না, তা হলফনামা দিয়ে জানাতে হবে। সুপারিশপত্র পেয়েও কাজে যোগ দিতে পারছেন না। এমনই যোগ্য একাশি জন প্রার্থীর আইনজীবী আশিস কুমার চৌধুরী এই মামলায় পক্ষভুক্ত হতে আবেদন জানান এবং তার দাবি এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা প্রমাণিত হয়নি এবং বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের নির্দেশেই নিয়োগ সম্পন্ন হয়েছে। সুতরাং যারা নিয়োগ পেয়েছেন তারা প্যানেলে অন্তর্ভুক্ত ছিলেন। ফলে অকৃতকার্য যিনি তার কোনো অভিযোগ থাকা উচিত নয় সফল প্রার্থীদের বিরুদ্ধে। অর্থাৎ অকৃতকার্য কোনো প্রার্থী সফল তালিকাভুক্ত প্রার্থীদের নিয়োগ নিয়ে চ্যালেঞ্জ করতে পারে না এবং তাতেই আপত্তি জানিয়েছিলেন মূল মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বন্ধুগণ, চরম ভৎসনা শুনতে হয়েছে হাইকোর্টে। এখন দেখার বিষয়, কুড়ি মার্চ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, সেখানে হাইকোর্টের পর্যবেক্ষণ কি থাকছে, কারণ আপনারা জানেন বিভিন্ন সময়ে নিয়োগে দুর্নীতি নিয়ে সরব হয়েছে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যের পক্ষ থেকেও অভিযোগ যে তারা নিয়োগ দিতে চায়, কিন্তু বারবার যেহেতু মামলা হচ্ছে তাই নিয়োগ আটকে যাচ্ছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.